আজকের নেক্সট দিনে আমাদের জার্নি শুরু হচ্ছে রোহিণী থেকে। তো কথা হচ্ছে যে অনেকেই বলে 125cc সেগমেন্টে বাইক নিয়ে কি আমরা পাহাড়ে আসতে পারবো বা পাহাড়ে যেতে পারবো কি না উঠতে পারবো। তো আমি তাদেরকে বলছি, দেখো কত চড়ান এবং কত ঢালান, কোনো সমস্যা নেই, কোনো রকমের বাধা নেই, কোনো রকমের টেনশন নেই, বিন্দাস আমরা উঠতে পারবো, যেতে পারবো, ঘুরতে পারবো এবং এনজয় করতে পারবো। কারো ওপরে ভরসা করে পাহাড়ে আসা যাবে না, কারণ হচ্ছে যে ভাই যদি আসার ইচ্ছে হয় তাহলে একা এসো এবং যার বাইক থাকবে তাকে নিয়ে এসো। তো দেখো এই ঢালানটা দেখো কতটা চড়ান, হয়তো তোমরা ক্যামেরার দ্বারাই বুঝতে পারছো না, কিন্তু যদি রিয়াল লাইফে যদি আসো তাহলে অবশ্যই বুঝতে পারবে যে কতটা চড়ান আছে জায়গাটা এবং কতটা ঢালান আছে। তো গাইজ আমরা প্রতিটি মুহূর্তে এই যে জিনিসটা আমরা দেখতে পাবো, এটা কিসের কারণে কারো যদি জানা থাকে তো কমেন্ট করো। বাকি তো আমি জানি কিসের কারণে এটা আছে বা রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ কেমন লাগছে এই সিনটা, আমাকে একটুখানি কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। আর একটা ফটো নিয়ে নিই।